সকল ভিউয়ার্সকে আজকে আমি সবাইকে লাল সালাম এবং স্যালুট জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের সিলেট নগরীর প্রতিটি অলি গলি, প্রতিটি পয়েন্ট আজকে লোকে লোকারণ্য হয়ে সবাই আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে। সবাই নাচ করছে, গান করছে, সবাই পাশাপাশি কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছে। সম্মানিত দেশবাসী, সম্মানিত ভিউয়ার্স, এই খুনি সরকারের পতনের পর প্রতিটি জনগণ আল্লাহর শুকরিয়া আদায় করে রাস্তায় নেমে এসেছে। আপনারা সবাই জানেন, এদেশের আপামর জনতার প্রিয় সংগঠনগুলোকে এ সরকার নিষিদ্ধ করার পর 7 দিনের মাথায় এ সরকারের পতন হয়েছে। সুতরাং আজকে আমরা বলতে চাই সর্বস্তরের জনগণের পক্ষ থেকে যে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর যেভাবে মক্কার আপামর জনগণকে মাফ করে দিয়েছিলেন, ঠিক তদ্রূপ আজকে আমরা বাংলাদেশের সবাইকে মাফ করে দিতে চাই। আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে বাংলাদেশ আগামীতে বিশ্বে নেতৃত্ব দেবে, যে বাংলাদেশ গঠিত হলে সর্বস্তরের মানুষ তাদের ন্যায্য অধিকার পাবে। কেউ আর ভাতের জন্য হাহাকার করবে না, কেউ আর তার বাসস্থানের জন্য হাহাকার করবে না, কেউ আর চিকিৎসার জন্য হাহাকার করবে না। আমরা একটি সুন্দর ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই।